আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলি, লোকেরা আমাকে মৃগী রোগ মনে করে, মাথার মধ্যে পাড়া দিয়ে ধরেছে, কিন্তু আমার মধ্যে কোনো রোগ ছিল না, বরং আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কোনো ছটফট করতাম, অনেক সময় হামাগুড়ি দিয়ে চলতাম। তো একদিনের কাহিনী তিনি শোনাচ্ছেন, শোনা তোমাদের একদিনের কাহিনী শোনাই। প্রচন্ড ক্ষুধা সহ্য করতে না পেরে মসজিদ নববী থেকে বের হয়ে এলাম, রাস্তায় দাঁড়িয়ে রইলাম, দেখি কাউকে আমার চেহারাটা দেখিয়ে মনোভাব বুঝিয়ে আমি যে ক্ষুধার্ত এটা বোঝাতে পারি কিনা এই নিয়তে দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকলেন রাস্তায়। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে হেঁটে যায়। আবু হুরায়রা বলেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলাম। সালাম দিয়ে তাকে আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। আসলে তো জিজ্ঞেস করা আমার উদ্দেশ্য নয়, আমার কণ্ঠের আওয়াজ, আমার চেহারার এই বিষণ্ণতা, আমার এই দুর্বলতা, আমার ক্লান্তি দেখে যেন আবু বকর আন্দাজ করতে পারেন আমি ক্ষুধার্ত। কিন্তু জিজ্ঞেস করলাম, উনি উত্তর দিয়ে চলে গেলেন, উনি বুঝতে পারলেন না। চলে গেলেন আবু বকর। আবার দাঁড়িয়ে গেলাম, দেখি অন্য কেউ আছে নাকি। তাকে দেখি হযরত উমর আসতেছেন। উমরকে একই আন্দাজে আমি আরেকটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম একই নিয়তে। উমর আমার আয়াতের জবাব দিয়ে তিনিও পাশ কাটায় চলে গেলেন। আমি যে ক্ষুধার্ত একটু খেয়াল করলেন না, অপেক্ষায় রইলাম। আসলে তারা বুঝবেন কি করে, সামনে তো এক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। তিনি বলেন, দাঁড়িয়ে থাকলাম, দেখি আর কে আসে। আর কেউ নয়, কিছু সময়ের ব্যবধানে দেখতে পেলাম দুজাহানের বাদশা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে দিয়ে হেঁটে যায়। আল্লাহর নবীকে আমি সালাম দিলাম। কোন আয়াত সম্পর্কে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হলো না। রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আমার ক্ষুধার্ত চেহারা, আমার নজর দেখে আমার মনোভাব বুঝতে পারলেন। আবু হুরায়রাকে ডেকে বললাম, আবু হুরায়রা চলো আমার সাথে, চলো আমার সাথে, আমার বাড়িতে চলো। আবু হুরায়রা বলছেন, আমি গেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরার সামনে দাঁড়ালাম। ইতিমধ্যে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। এখন আর নবী পত্নীগণ আমাদের সামনে কেউ আসেন না, পর্দার আয়াত নাজিল হয়েছে। আমি কিছুক্ষণ বাইরে থাকার পরে রাসূল ঘরে ঢুকে আমাকে পারমিশন দিলেন, আসো ঘরে। গেলাম, গিয়ে দেখি ছোট্ট একটা পেয়ালার মধ্যে সামান্য একটু দুধ দেখা যাচ্ছে। দুধ, সামান্য একটু দুধ দেখে আমার তৃষ্ণা যেন আরো বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের বিবিকে জিজ্ঞেস করলেন, বিবি রে, এই যে পেয়ালার মধ্যে দুধ দেখা যায়, দুধটা কিসের দুধ, কে দিয়েছে? বলা হলো, পাশের বাড়ি থেকে অমুক ব্যক্তি আপনাকে এটা হাদিয়া পাঠিয়েছে।
নবীজি এই জন্য জিজ্ঞেস করলেন, সদাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গ্রহণ করতেন না, সব দরিদ্রদেরকে দিয়ে দিতেন। হাদিয়া যদি হুজুরের ঘরে আসতো, হুজুর হাদিয়া একা গ্রহণ করতেন না, হাদিয়া নিজে খেতেন, ওই খাবারের মধ্যে অসংখ্য ক্ষুধার্ত সাহাবীদেরকে শামিল করে নিতেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আবু হুরায়রা, দেখো তো মসজিদে নববীতে আসহাবুস সুফফার সুদা সদস্য ক্ষুধার্ত কতজন আছে, সবগুলাকে দাওয়াত দাও। সুবহানাল্লাহ বলবেন না? খাবারের কি বিরাট আয়োজন নাকি? এক পেয়ালা, ছোট্ট এক পেয়ালা দুধ। আবু হুরায়রাকে বলছেন যে কতজন সদস্য আছে? বলে আছে বেশ কিছু। সবগুলাকে দাওয়াত দাও। দিয়েছে দাওয়াত। এক কাজ করে, এক কর্নার থেকে সবাইকে খাওয়ানো শুরু করো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, এতটুকু দুধ, আমার লেগেছে প্রচন্ড ক্ষুধা, আমাকে না খাওয়াইয়া রাসূল সবাইকে একসাথে খাওয়াবার নির্দেশ দিলেন। যাই হোক, আমি সবাইকে খানিকটা করে পান করাচ্ছিলাম। মজার ব্যাপার হচ্ছে, যিনি যতটুকুন পান করছেন এতে পরিতৃপ্ত হয়ে যাচ্ছেন। আরো যদি বলতে হবে, কারো আর তৃষ্ণাও নাই, ক্ষুধাও নাই, অলৌকিক ব্যাপার। এভাবে সবাইকে খাওয়াবার পরে পেয়ালার মধ্যে যৎ সামান্য দুধ বাকি আছে, এটা মনে করে পেয়ালা টেনে হুজুরের সামনে নিলাম। আবার জিজ্ঞেস করে, আবু হুরায়রা, এখন আর কে বাকি আছে? আবু হুরায়রা বলছেন, হে আল্লাহর নবী, আমি বাকি আছি আর আপনি বাকি আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, এবার তুমি পান করো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, শুরু থেকে দুধটা দিলে তো একাই খাইতে পারতাম, এতটুকু দুধ খেলে আমার হবেটা কি, আমি তো প্রচন্ড ক্ষুধার্ত। হুজুর বলেন, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা বলছেন, আমি পেয়ালার মধ্যে ঠোঁট লাগিয়ে একটু পান করলাম। পান করে আবার পরক্ষণে ভাবলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করবেন, রেখে দেই। আমি যখন রাখতেছিলাম, হুজুর আমাকে বলেন, আবু হুরায়রা তুমি আরো পান করো। আমি পেয়ালার মধ্যে আবার ঠোঁট লাগালাম, আবার পান করলাম। আবার যখন রাখতে যাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি আরো পান করো। আবু হুরায়রা বলেন, আমি তখন কসম করে বললাম, আল্লাহর কসম, আমার পেটের মধ্যে আর জায়গা খালি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অবাক বিস্ময় হচ্ছে, তৃপ্ত ভরে এতগুলো মানুষ খেয়েছে, এরপরে পেয়ালার দিকে তাকিয়ে দেখি দুধ যতটুকুন ছিল একটু কমে নাই। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। অসংখ্য মুজিজাত দিয়ে আল্লাহ পাক তার নবীর মর্যাদাকে সীমাহীন করে তুলেছিলেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।